আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে আমি একটা ছোট্ট গল্প শেয়ার করব, যে গল্পের মাধ্যমে আমরা তিনটা শিক্ষা জীবনে নিব এবং যে শিক্ষা বলতে পারি আমরা আমাদের লাইফে, তোমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মেন্টাল স্ট্যামিনা অনেকাংশে ইমপ্রুভ করবে এবং তুমি প্রপার টাইমে প্রপার সিদ্ধান্ত নিতেও সাহায্য করবে এবং তুমি মানসিকভাবে অনেক পোক্ত হবা, যার ফল তুমি গল্প শোনার পরে আমার প্রত্যেকটি কথা বোঝানোর পরে বা বলার পরে তুমি নিজেকে রিলেট করতে পারবা যে হ্যাঁ, তুমি কিছু না কিছু হলেও শিখেছো। তাহলে কথা না বাড়িয়ে আমরা গল্পে ঢুকে যাই। আকাশ নামের একটি ছেলে, সে যখন এইচএসসি পরীক্ষার হলে বসা, সে তখন পরীক্ষার হলে ভাবছে যে পরীক্ষার পরে আমার কি হবে, আমার তো স্বপ্ন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিব, আমার তো এসএসসি পরীক্ষার মধ্যে জিপিএ 5 আসে নাই, যে এখনো না আসে তাহলে তো আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার মধ্যে জিপিএ যে মার্কটা সেখানে আমি কম পাবো, আলটিমেটলি আমি যুদ্ধ থেকে অনেকাংশ পিছিয়ে আসবো, তাহলে কি আমার স্বপ্নটা কি পূরণ হবে না? দেখো, সে কিন্তু তখন মাত্র এসএসসি পরীক্ষা দিচ্ছে, মানে ইন্টার পরীক্ষা সে দিচ্ছে, সেখানে তার ভাবা উচিত ছিল সে কিভাবে এই পরীক্ষাটা ভালো করবে। তা না ভাবে সে কি তার স্বপ্ন নিয়ে ওভার সিরিয়াস থাকার শর্তে সে যখন বর্তমানটাকে উপেক্ষা করে তখন ভবিষ্যতে চলে গেল এবং তা নিয়ে প্যানিক করলো, প্যারা খেলো, আলটিমেটলি তার এই পরীক্ষাটার রেজাল্ট খারাপ আসলো। তো এই কথার মানে এতক্ষণ যে গল্পটা বললাম এটার মেইন কথা একটা কথা কি, Overthinking. মানে আকাশ Overthinking এর জন্য সে তার পরীক্ষায় খারাপ করেছে এবং সে তার স্বপ্ন থেকেও ছিঁড়ে পড়েছে। এই Overthinking এর জন্য আমরা আমাদের লাইফের অনেক গুরুত্বপূর্ণ মুহূর্ত এবং অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমরা হারিয়ে ফেলি, আমরা ভুগি অবসাদে, দুঃখে, কষ্টে, হতাশায়। তো আজকে আমি তোমাদের মাঝে এমন তিনটি কথাই শেয়ার করব, যে তিনটি কথা বা যে তিনটি পয়েন্ট প্রপারলি এক্সিকিউট করতে পারলে এবং বুঝে শুনে প্রপার জায়গায় কি এক্সিকিউট করলে তোমার লাইফ অনেক সহজ হয়ে যাবে এবং তুমিও এই বাজে অবসাদ থেকে যা তোমার লাইফকে অনেকাংশ সহজ করে দিবে। নাম্বার 1 হচ্ছে নিজেকে প্রশ্ন করো। তুমি যখন কোনো একটা কাজ করেছো বা করতে চাচ্ছ, এটা আগে কাজটা আমি কেন করব, কি জন্য করব, এবং করার পরে এটার প্ল্যান কি বা এটার পরিকল্পনা কি, এটা ভবিষ্যৎ কি হতে পারে, আগে একটু ভিশনটা ক্লিয়ার করো এবং ক্লিয়ার করার পরে বর্তমানে তুমি কি করতে পারো, প্ল্যানটা প্রপারলি আগে প্ল্যান করো, সাজাও, দেন কোনটার পরে কোন কাজটা করবা, এক্সিকিউট করার জন্য আগে তুমি রোড ম্যাপটা ক্লিয়ার করো, মানে ঠিক করো।
দেখো তোমার কাজটা অনেকাংশ সহজ হয়ে গেছে। এখন যখন একটা কাজ করার জন্য প্রপার প্ল্যান থাকে, মাথায় রাখবা কাজটা অর্ধেক কিন্তু শেষ, বাকি অর্ধেক হচ্ছে তোমার এফোর্ট এবং শেষ করার স্ট্যামিনা বা শেষ করার আকাঙ্ক্ষা, তোমার কাজ হয়ে যাবে। একইভাবে আমার তোমার প্রত্যেকের লাইফটা এমন, আমরা যখন কোনো একটা বিষয় নিয়ে হাইপার হই বা Overthinking করি যে আসলে আমাদের হাতে নেই, তা নিয়ে যখন আমরা বাড়াবাড়ি লেভেলের চিন্তা করি, তখন আমাদের ব্রেনে এরকম ভুলভাল সিদ্ধান্ত আসে, ভুলভাল সিগন্যাল দেয় যে আমাকে দিয়ে কিছু হবে না, right? One kind of bad যে চিন্তা ভাবনাগুলো, ওগুলো আমাদের ব্রেনকে শর্ট করে দেয়। সো ফার্স্ট অফ অল কি, নিজেকে কোশ্চেন করা এবং পারপাসটা খুঁজে বের করো, কেন তুমি কাজটা করবে। এটুকু আশা করি ক্লিয়ার। আচ্ছা, নাম্বার 2 যাচ্ছি আমরা, ঠিক আছে? আমরা এখন নাম্বার 2-এ জাম্প করতেছি। নাম্বার 2 হচ্ছে বর্তমানে বাঁচা। আচ্ছা, আমি তুমি আমরা কয়জনে বর্তমানটাকে প্রপারলি এক্সিকিউট করতে পারি? হ্যাঁ, যারা বর্তমানটাকে প্রপারলি এক্সিকিউট করতে পারে তারাই আজকে দিনের আলোকিত মুখ, তারাই ওয়ান কাইন্ড অফ সেলিব্রিটি বা অনেক টাকার মালিক, ভালো ব্যবসায়ী। আমরা আমাদের সমাজে যাদেরকে উচ্চ লেভেলের মানুষ বলে বিবেচনা করি, তারা বর্তমানটাকে প্রপারলি ইউটিলাইজ করে দিতে তারা ভবিষ্যতে কি ভালো একটা রেভিনিউ পায়, ভালো একটা আর্নিং হয়, ভালো একটা ফেস ভ্যালু ক্রিয়েট করে। আচ্ছা, বর্তমান যেটা আমরা এখন আমি তুমি আমাকে দেখছো, এটি আমাদের জন্য বর্তমান। হয়তো কিছু করে যে 5 মিনিট আগের কথা বললাম, হয়তো আমার তোমার লাইফটা অতীত হয়ে গিয়েছে, বাট এই সময় এমন একটা গুরুত্বপূর্ণ এবং দামি জিনিস যা কখনো আসলে ধরে রাখা যায় এবং কি পিছনে যাওয়া যায় না। আমরা ম্যাক্সিমাম টাইম, আমি এটা বুকে হাত দিয়ে বলতে পারবো, আমরা মানুষ অধিকাংশ সময় মনের অবচেতন ভাবে আমরা অতীত এবং ভবিষ্যতের মাঝখানে নিজেকে আমরা ঘুরপাক খাই। বর্তমানটা সেখানে আসলে আমরা খুব বেশি একটা সময় দিতে পারি না। ধরো তুমি অতীতে কোনো একটা ভুল করেছো, যার প্যারা তুমি এখনো খাচ্ছ, কেন? তুমি অতীতটাকে স্মরণ করে তুমি বর্তমান নিয়ে আসছো এবং সেটা তুমি প্যানিক হচ্ছ, এবং যেই ভবিষ্যৎ তুমি এখনো দেখো নেই এবং সেই ভবিষ্যৎ তুমি দেখবেও কিনা তাও তোমার জানা নেই, সেটা নিয়েও তুমি প্যানিক খাচ্ছ যে আমার তো স্বপ্ন ডাক্তার হব, ডাক্তার কি হতে পারবো, হলে কিভাবে হতে পারবো, যদি না হইতে পারি, আরে না হতে পারার আগে তো তোমার ভাবতে হবে কিভাবে হওয়া যায়, তাই না? তো এটাই বলবো, আমরা যদি বর্তমানটাকে প্রপারলি এক্সিকিউট করতে পারি তাহলে বর্তমানের প্রেক্ষিতে তোমার ভবিষ্যৎ অনেক সুন্দর হবে। আজকের এই বর্তমান আগামী দিনের ভবিষ্যৎ, তোমার এই আজকের এই বর্তমান তোমার প্রিভিয়াস লাইফের কৃতকর্ম বা কর্ম, ঠিক আছে? তো আশা করছি এটাও ক্লিয়ার। ট্রাই করব যে বর্তমানে আমরা নিজেকে উপস্থাপন করব, নিজের সময়টাকে আমরা এনজয় করব। আরে ভাই, এই পৃথিবীতে তুমি দুইবার জন্মাবা না, তোমার এই সময়টা অনেক মূল্যবান সম্পদ, এটাকে প্রপারলি কাজে লাগাও, কিছু ভ্যালু অ্যাড করো লাইফে, অন্য কারো জীবনে চেঞ্জ করতে পারলে সুযোগ নাও, সুযোগ দাও, শিখো, জানো, জানাও। আজকে আর কিছু বলবো না। এখন আমরা যাচ্ছি নাম্বার 3-এ।
নাম্বার 3 কি? নেতিবাচক কি চিন্তা ভাবনা বা নেতিবাচককে আমরা কি চ্যালেঞ্জ নেওয়া। মানে নেতিবাচক চিন্তা ভাবনা আছে না মাথার মধ্যে যে আমি এটা করতে পারবো না, এটা পারবো না, কিছু পারি না, আমাকে কিছু হয় না, আমি পারি না, ওরা পারে আমি কেন পারি না, এইসব এগুলা চিন্তা ভাবনাগুলোকে চ্যালেঞ্জ করতে হবে। আমি তোমাকে সমস্যা থেকে পালিয়ে যাওয়ার জন্য এটা বলতেছি না, তোমাকে আমি বলতেছি তোমার লাইফের যেখানে সমস্যা, যেখানে তোমার লাইফের নেগেটিভিটি ভরা, সেখানে তুমি কোশ্চেন করো, আমার লাইফের টেনশন কেন, আমার লাইফের এই প্যারাটা কেন, কেন আমি এটার জন্য চিন্তা করতেছি, হোয়াই, কারণটা খোঁজো। তুমি কি ফাইট করো কার সাথে? তুমি তোমার নেগেটিভ চিন্তা ভাবনা এবং নেগেটিভ যে বিষয়গুলো তোমাকে পেইন দেয় তাদের সাথে ফাইট করো। হ্যাঁ, be a problem solver, not a creator. তুমি প্রবলেম ক্রিয়েট করো না। আমরা 80% মানুষই এই দেশেরই, আমরা একটা প্রবলেম পেলে সেটাকে বড় করে আমরা আর একটা প্রবলেম ক্রিয়েট করে ফেলি, যা আসলে খুবই খারাপ। এটাই জাতির জন্য অভিশাপ, ঠিক আছে? যখনই তোমার লাইফে একটা প্রবলেম রয়েছে, তুমি ট্রাই করো কিভাবে এটা সলভ করে তুমি এখান থেকে রেহাই পেতে পারো, এবং একটা কি সূত্র বের করে যাও যে অবসাদ থাকলে এটা করলে ভালো হয়, তো বই লেখো, অনুসারে জানাও, শিখাও। এমন তো অনেকে রয়েছে তোমার এই কথায়, তোমার এই ভালো সাজেশন হয়তো অন্য একটা মানুষের জীবনও বাঁচতে পারে, হতেই পারে। করো, আগে তুমি তোমার লাইফের সমস্যাগুলো চিহ্নিত করো এবং ওইটার সাথে লড়ো। কিভাবে লড়তে পারো তার জন্য কাজ করো, গোছাও। তুমি নিজে না পারলে ওই সময় ওই কাজটা কে করে মানে পার পেয়েছে বা কে এই ক্ষেত্রে তোমাকে প্রপার গাইডলাইন দিতে পারে তার শরণাপন্ন হও, তার থেকে সাজেশন নাও, জানো, শিখো, তাহলে অবশ্যই তুমি এখান থেকে মুক্তি পাবা। মনে রাখো, এই পৃথিবীতে যারাই রয়েছে, এই পৃথিবীর মধ্যে তারাই সফল যারা মানুষের প্রবলেম সলভ করতে পেরেছে। যারাই কোটি কোটি টাকার মালিক তারাই মনে করবা কোটি কোটি মানুষের প্রবলেম সলভ করেছে। উদাহরণ একটা দিয়ে বলি, এই যে আজকে ফেসবুক সবাই চেনে, আবিষ্কার করেছে কে? মার্ক জুকারবার্গ, জনপ্রিয় ফেসবুক সোশ্যাল মিডিয়ার কি মালিক। আমরা আগে কি যে কোনো সময় চাইলে পৃথিবীর যে কোনো প্রান্তে কারোর সাথে সেকেন্ডেই দেখা করতে পারি, কথা বলতে পারি, কি ইমোশন আদান প্রদান করতে পারি? পারতাম? পারতাম না। কেন? এটা একটা সমস্যা ছিল, উনি এটা নিয়ে ভাবছে এবং সমস্যার সমাধান হয়েছে বিধে এখন এত সহজ। মানে উনি একটা প্রবলেমকে সলভ করেছে বিধে আমরা তার দিকে এত বেশি অগ্রসর এবং সেখান থেকে রেভিনিউ আর্ন করতেছি। তোমাদেরকে বলি, লাইফে যত বেশি পরিমাণে প্রবলেম দেখবা সলভ করো, ভাববা তখনই তুমি তত বেশি ম্যাচিউর হচ্ছ, নিজেকে আরো পোক্ত করছো, গুছাচ্ছ। এটাই তোমার লাইফে শিক্ষা হওয়া উচিত। তো তিনটা কথা আমি আবার বলি, সামারাইজ। ফার্স্ট অফ অল, নিজেকে কোশ্চেন করো, কাজটা কেন করবা, এটা পারপাস কি, এটা করার ফল কি।
ক্লিয়ার? এবং নাম্বার 2 হচ্ছে বর্তমানকে উদযাপন করো, বর্তমানে বাঁচো, ভবিষ্যতেরটা অবশ্যই চিন্তা করো, বাট তার মানে এই না যে আকাশের মতো Overthinking করে তুমি তোমার পরীক্ষা খারাপ করবে না, এমনটা করা যাবে না। প্রপারলি প্ল্যান এক্সিকিউট করো এবং প্ল্যান মাফিক কাজ করো, দেখবা ক্লিয়ার, এত টেনশন আসবে না, কাজটাও ভালো হবে, তোমারও ভালো লাগবে এবং কনফিডেন্সটা কি গ্রো করবে। এবং নাম্বার থার্ড কি ছিল, 3 কি ছিল, be a problem solver not a creator. মানে তুমি তোমার নেতিবাচক যে দিকগুলো জানি তুমি প্যারা খাও, তাদের সাথে ফাইট করো, কিভাবে সমাধান করা যায় তা নিয়ে জানো, খাটাখাটি করো, নিজে জানো, অন্য কেউ জানো। তো আশা করছি এই কথাগুলো তোমার লাইফের কোথাও না কোথাও গুরুত্বপূর্ণ ভ্যালু অ্যাড করবে। তো আশা করছি তোমরা এই পর্যন্ত আমার প্রত্যেকটি কথা বুঝতে পেরেছো। তারপরেও যদি আমার কোথাও কোনো কথা বুঝতে অসুবিধা হয় বা বুঝতে না পেরে থাকো, প্লিজ কমেন্টে টাইপ করে লিখে জানাবে এবং আমার যদি কোথাও ভুল হয় আমাকে প্লিজ শুধরে দিবে। আর কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছো প্লিজ কমেন্টে জানাবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, তুমি ভালো থাকো এবং অন্যকেও ভালো রাখো। আল্লাহ হাফেজ।